এখানে এটাকে সিদ্ধ করে নিলাম, এটা ভর্তা করবো। বাটিটা একটু পুড়ে গেল, কারণ জলটা এর মধ্যেই শুকানোর ছিল তাই জন্য। এখানে চায়ের জন্য দুধ নিয়েছি, আর এই যে চা বসিয়েছি। মুসুর ডাল সিদ্ধ করতে বসাবো, টকের ডাল করবো। সুপ্রভাত, রাধে রাধে। কাল থেকে আজ অব্দি ভিডিও কন্টিনিউ করছি, তো চলুন কিছুক্ষণ করে তারপর শেষ করব। তাহলে চলুন কি কি রান্না হয়েছে বলি। এই হয়েছে আমড়া দিয়ে টক ডাল, এটা হয়েছে আলু ছিঁচকি, এটা হয়েছে বিট আর বরবটি বাটা, আর এটা হচ্ছে লাউয়ের ছিঁচকি, আর এটা হলো আজকের স্পেশাল রেসিপি। এই রেসিপিটা একদিন আমি শেয়ার করব। এই রেসিপিটা এতটাই টেস্টি হয় কি বলবো, অসাধারণ একটা রেসিপি। আর এখানে আমার ছেলে মেয়ের সাথে আমি মজা করছিলাম। যাই হোক, মজার ভয়েসটা আর দিলাম না, কপিরাইট এসে যাবে বলে, কারণ টিভিতে গান চলছিল তো সেই কারণেই আর কি। এখানে দুজনে মিলে এই শুয়ে এই করে খালি, আর আমি হাত দিতে গেলেই আমাকে তেড়ে তেড়ে কামড়াতে আসবে। শুধু দুষ্টুমি দুজনের দুষ্টুমি, আর আমার সাথে এই যে মজা করছিল দুজনে, এত হাসছিলাম এত এ করছিলাম, খালি কপিরাইটের ভয়ে দিতে পারলাম না। যাই হোক, এইভাবেই জীবনটা কাটিয়ে দিতে পারলেই ভালো। বলুন তো, পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। এনাকে ছেড়ে দিয়েছি, এখানে বদমাইশি করছে। আমি চলে যাচ্ছি কিন্তু। মিটি বনু কোথায় রে? এখানে পাপোশটাকে গুটিয়ে দিল। কোথায় গেলি, কোথায় গেলি, কোথায়? এই যে বাজে এখন তিনটে, আড়াইটার সময় ছেড়েছে, ও এখনও ঘুরে যাচ্ছে, চলে গেল। আর আমি দেখছি এখানে টিভি। তো চলুন, বাজে এখন এই যে তিনটে, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, কিন্তু একটু কাজ করছিলাম, আর পাখাটাকেও চালাইনি। এখানে ভিডিও দেখছি, ঘেমে চান হয়ে গেছি। নিচ্ছি পাউরুটি, ছোলার ডাল আর কলা। এখানে একটা টিকটিকি বসে বসে আমার খাবারটা দেখছিল, আর এদিকটা জঙ্গল হয়ে গেছে জানলার পিছনটা। আর আমাদের খ্যাপা বুড়ো কি করছে দেখি।
জয় রাধে জয় রাধে। মানু, এই সিরিঞ্জটা এখানে রাখা হয়েছে, এটা সন্ধ্যেবেলা সারাতে নিয়ে যেতে হবে। কই রে, কোথায় গেল? ওহ, এখানেই জ্বালাচ্ছে। একটু রোদ উঠেছে, জামা কাপড় শুকোতে দিয়েছি অনেকগুলো। তুমি কি করছো? তুমি ঘুরে ঘুরে কি করছো? এর এই মুখটা চেঞ্জ করতে হবে, এই মুখটা। কি করছো? কোথায় গেলে? কোথায়? কি গো? খাবার দেওয়া হয়েছে, যেই দুপুরবেলা উঠেছি আমি, এমনি খোলো, চোখ জ্বলছে। পাখাটা চালালাম। দুপুরবেলা ঘরে ঠান্ডা লাগে আর রাতের বেলা ঘরটা গরম লাগে, কেন কি জানি। দুপুরবেলা ঘরটা কি সুন্দর ঠান্ডা, আমি চাদর গায়ে দিয়ে শুই, আর রাতের বেলা কেন কি জানি ঠান্ডা লাগে, গরম লাগে। অনুটা ঘুরে বেড়াচ্ছে, খাওয়া দাওয়া নেই। আর তোমার খাওয়া দাওয়া নেই, আর খাঁচায় ঢুকতে হবে না? এই যে ঘুরে ঘুরে বেড়াচ্ছ যে, খাঁচায় ঢুকতে হবে না কি গো? চলো ঘরে চলো। ধরেছি বেটাকে, ধরেছি। চলো এবার ঘরে চলো, ঘরে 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 ঢোকো ঢোকো ঢোকো। মানে রাগ রাগ রাগ, কত রাগ, কত রাগ, কামড়াতে আসছে আমাকে। ঘরে ঢুকবে না এখন, রেগে এগুলো কাটবে। মহিলা মন্দাকিনী চলে এসেছে। বলো,
আর কি ফোন দিয়ে
পাম দিয়েছে, পুরো লিক হয়ে গেছে। তো আবার তো এক বছর স্কুল যাবি না, আবার কি? তো ঘেমে গেছিস? হ্যাঁ, আহা গো, কত পরিশ্রম। তারপর স্কুলে সই সাই সাবত হলো, সম্পত্তি লিখে দিয়েলি? হ্যাঁ, কত বিঘা সম্পত্তি আছে, কত বিঘা লিখলি? দশ বিঘা সম্পত্তি লিখে দিলি? বাবা, বিশাল ব্যাপার। তোর বন্ধু ওখানে তো মানে বদমাইশের গোড়া হয়ে গেছে। মিষ্টি বনু ছাড়া কাউকে চেনে না। আজকে জামা কাপড়গুলো একটু শুকিয়েছে। আর ব্যাগটা কি তুই এসে আমি ধরবো কেন?
গাটা ধোবো তো।
হ্যাঁ, ব্যাগ রেখে ওখানে রেখে দো।
ধরো না।
चिंता, शोक, भय हो रहे हैं, इसका कारण है हम अपने धर्म से विलग हैं।
মহারাজজির ভিডিও চলছে এখানে, সৎসঙ্গ, একান্তিক বার্তালাপ।
कहीं हम अपने धर्म से विलग आचरण करते हैं, जिनका परिणाम है चिंता, भय, शोक, मृत्यु, दुख आदि।
আর এদিকে আমাদের কুমারী, ওই যে জামা
यदि हम धर्म से चलें तो हम
চুলটা কত সুন্দর খোঁপা করেছি, ও মা গো। দেখি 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 একবার দেখি, ভালো করে দেখি। বাহ, সামনে দেখি মুখটা তাকা। আর এই যে আরেকজন ওর সাথে, আরেকজন ওর সাথে। বদমাইশের দুটো, হ্যাঁ বদমাইশের দুটো হচ্ছে শিরোমণি একদম। আজকে ভিডিওটা মিষ্টি শেষ করবে। স্কুল থেকে এসে বলেইছে, তারপরে খেয়েছে। কি খেলি? হায় হায়, ভাত খাসনি?
না,
তাহলে ভিডিওটা শেষ কর এবার,
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে বলবো না। নতুন হলে নিজের থেকে ইচ্ছা হলে সাবস্ক্রাইব করে দেবেন।
বলতে হবে। হুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন।
দেখা হচ্ছে।
দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।